আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো।
বাংলার মুখ্যমন্ত্রী বাংলার শিক্ষিত ছেলে মেয়েদের বলছে রাস্তার ধারে চপ ভাজতে, এখন আবার নিজেই বলছে লোকের বাড়ি বাসন মাজবে।
রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি, আমি আঁকতে ভালোবাসি, আমি লিখতে ভালোবাসি।
দিদি আমাদের দশভুজা, সব কিছুই পারে, শুধু চাকরির বেলায় একটু কৃপণতা করে। দেবাংশু নিজের হাতে বিতরণ করছে খিচুড়ি, রচনাদি রাস্তার ধারে দাঁড়িয়ে আবার খাচ্ছে ঘুগনি।
सब क्या देखना पड़ रहा है।
বন্দ্যোপাধ্যায় তার পাতে যদি একটা রুটি থাকে, সেই একটা রুটিকে ভাগ করে উনি প্রত্যেকটা জেলাতে এক টুকরো করে দিয়ে দেবেন।
জনসংযোগে বেরিয়ে চপ ভাজলেন এবং ঢাক বাজালেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল।
সায়নী ঘোষ মঞ্চে উঠে দিচ্ছে একের পর এক ঢপ, সুজাতা দিয়ে আবার উনুনের সামনে দাঁড়িয়ে ভাজছে আলুর চপ। রচনাদি নিচ্ছে সিঙ্গুরের জমির শাক, খেয়ে বলবে আহা এর কি স্বাদ। ভোট এলেই রাজনৈতিক দলগুলো করে একে অপরের পিছনে কাঠি, সাধারণ মানুষ এদের দেখে করে হাসাহাসি। এদের এত রঙ্গ তামাশা কিছুই বুঝি না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর সুস্থ থেকো, ভালো থাকো, আর ভোট এলে সাবধানে বুঝে শুনে দিও।